স্থানীয় সম্পদ লুট করা যাবে না। বালি প্রাকৃতিক সম্পদ, রাজ্যের সম্পদ, মাটি রাজ্যের সম্পদ।
রাজ্যের মুখ্যমন্ত্রীর তৈরি আইনকে গুঁড়িয়ে গঙ্গারামপুরে পুনরায় অবৈধভাবে বালি পাচার চক্র অব্যাহত। কার্যত মুখ্যমন্ত্রীর তৈরি আইনকে লাথি মেরে এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তাকে কাজে লাগিয়ে দিনের পর দিন গঙ্গারামপুর শহরের বানগড় সংলগ্ন পুনর্ভবা নদী থেকে অবৈধভাবে বালি পাচার নির্ভয়ে প্রকাশ্য দিবালোকে ঘটে চলেছে। নাম্বার প্লেটহীন ট্রাক্টরে বালি দস্যুরা প্রকাশ্য দিবালোকে নির্ভয়ে বালি উত্তোলন ও বালি মজুত করে কোটি কোটি টাকা মুনাফা কামাচ্ছেন। অবৈধ বালি পাচার রুখতে 2021 সালে মুখ্যমন্ত্রী স্যান্ড মাইনিং পলিসি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর এই আইন তৈরির পেছনে মূল উদ্দেশ্য ছিল অবৈধ বালি পাচার চক্র রোধ করা ও সরকারের রাজস্ব বৃদ্ধি করা।
বোর্ডের কাছে দেওয়া হচ্ছে এবং চিফ সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারি টোটাল এটাকে তদারকি করবে যাতে, এবং সিসিটিভি থেকে শুরু করে ডিজিটাল যা যা সিস্টেম আছে সব কিছু আমরা করব, যাতে আগামী দিন যেন সকলেই মনে রাখে যে স্থানীয় সম্পদ লুট করা যাবে না। বালি প্রাকৃতিক সম্পদ, রাজ্যের সম্পদ, মাটি রাজ্যের সম্পদ, সুরকি রাজ্যের সম্পদ। আমাদের দিক থেকে আমাদের ল অ্যান্ড অর্ডারের মধ্যে যতটা পারবে আমরা ধরব এবং আমরা এমনভাবে এই কেসটাকে এখন থেকে স্ট্রং হাতে ধরবার চেষ্টা করছি এবং অনলাইনে সবটাই করব, ট্রান্সপারেন্সি যাতে থাকে এবং পাবলিকের জন্য ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি দেখেন কেউ আপনার এলাকায় এসব করে খাচ্ছে, স্ট্রেট আপনি কমপ্লেনটা করতে পারেন এবং কমপ্লেন করলে কমপ্লেন মতো ব্যবস্থা নেওয়া হবে।
রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রীর তৈরি আইনকে পদাঘাত করে চলছে গঙ্গারামপুরে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। খোদ মুখ্যমন্ত্রীর তৈরি আইন যেখানে ভুলুণ্ঠিত, সেখানে আইন রক্ষকরা কি ভূমিকা পালন করেছেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। এখন মূল প্রশ্ন হল, কারা রয়েছে এই অবৈধ কর্মকাণ্ডের নেপথ্যে? কার্যত প্রশাসনিক নিষ্ক্রিয়তার কারণ কি? এই বালি পাচার চক্রের পেছনে বেশ কিছু রাজনৈতিক নেতা ও কতিপয় সাংবাদিক সরাসরি জড়িত রয়েছে বলে বিশেষ সূত্রের খবর। এমনকি বিগত দিনে বালি পাচার চক্রের খবর প্রকাশ্যে আসতেই জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন সাংসদ। এরপরে বালি পাচার বন্ধ তো হয়নি, উল্টে দ্বিগুণ পরিমাণে বালি পাচার চক্র বহাল রয়েছে। ফলত প্রশাসনিক দায়িত্ব ও ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এ বিষয়ে পরিবেশ গবেষক দেবাশিস কুমার চাকি জানান,
বালি তোলার ফলে ভূগর্ভস্থ জল এবং নদী যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক সেই বালিটাকে যথাযথভাবে যদি রাখা না হয়, সেটাকে যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট অনুযায়ী যদি রাখা না হয়, তার ফলে সবুজায়নেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবুজকে ঢেকে ফেলা হচ্ছে। বিভিন্ন নতুন যে গাছগুলোকে, নতুন প্ল্যান্টেশন যে গাছগুলো হচ্ছে, যেগুলো নতুনভাবে বৃক্ষরোপণ যে করা হচ্ছে, সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। একাধারে নদী ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার ঠিক তার পাশাপাশি সবুজায়নেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বালি উত্তোলনের ফলে।
এ বিষয়ে পুনর্ভবা পরিবেশ প্রেমী সংগঠনের অন্যতম কর্মকর্তা সনাতন তামলি জানান,
নদীতে অবৈধভাবে বালি উত্তোলন মোটেও কাম্য নয়। 2017 সালে এবং তার আগে যে পুনর্ভবা নদীতে বন্যা দেখা দিয়েছে, তার প্রধান কারণ হচ্ছে অবৈধভাবে বালি উত্তোলন। অবৈধভাবে বালি উত্তোলন করলে নদীর মধ্যে যে বড় বড় গর্তের সৃষ্টি হয়, পরবর্তীকালে যখন বর্ষার জল আসে বা অতিরিক্ত বৃষ্টি হয়, তখন নদী তার স্বাভাবিক ছন্দ হারিয়ে ফেলে, গতিপথ পরিবর্তন করে। তখন নদীর দুকূলে আছড়ে পড়ে, নদীর দুকূলে আঘাত করে নদীর দুকূলকে ভেঙে ফেলে, ফলে নদীতে বন্যা দেখা যায়। বা নদীর দুপাশে যে বাড়িঘরগুলো, বসত বাড়ির মানুষজন আছে, তাদের ভয়াবহ আকার নেয়, তারা আমরা পূর্ব অভিজ্ঞতা থেকে জানি। পুনর্ভবা পরিবেশপ্রেমী সংগঠনের পক্ষ থেকে বারবার এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, যাতে নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন বন্ধ হয়। মানুষ, প্রশাসন, সরকার যদি সচেতন না হয়, তাহলে এভাবে নদী থেকে যদি অবৈধভাবে বালি উত্তোলন হয়, তার ভয়াবহ আকার আবার ভবিষ্যতে নেবেই।
অবৈধ বালি পাচার চক্র প্রসঙ্গে গঙ্গারামপুর ব্লকের BL and LRO Gopal Biswas জানান,
আমাদের তো নিয়মিত অভিযান চলছে, আমরা গাড়িও ধরছি, ফাইনও করছি। তো ইলেকশনের জন্য একটু আমাদের স্টাফ কম থাকাতে একটু মাঝে একটু আমাদের রেটটা একটু কম হয়েছে। আমরা এখন আবার নিয়মিত অভিযান করব এবং আমরা নিয়মিত অভিযান চালিয়ে আমাদের যা পদক্ষেপ নেওয়ার আমরা ব্যবস্থা নেব।
বন্ধ করা যাচ্ছে না কেন, মানে কি কারণের জন্য?
আমরা চেষ্টা করছি, আমরা আমাদের তরফ থেকে আমাদের নিয়মিত অভিযান চালানো হচ্ছে।
স্যার বলুন।
না, আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা আমাদের আবার র্যান্ডাম আমাদের রেট প্রোগ্রাম যা আছে সেটা আবার আমাদের শুরু হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.